দেখুন নোয়াখালী চৌমুহনী আটিয়াবাড়ি ব্রিজের নিচে সেখানে পানির কি অবস্থা, স্রোতের কি পরিস্থিতি, স্রোতের কি যে এক অবস্থা আল্লাহ। আটিয়াবাড়ি ব্রিজের নিচে এই পানির স্রোতের এই অবস্থা, কি স্রোত, পশ্চিম দিকে পানি কি পরিমাণ আসতেছে ঢুকতেছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে কি পরিমাণ পানি ঢুকতেছে, আর মানুষ এদিকে জাল খেয়ে দেবে। এই পরিস্থিতি, এই রাস্তার উপরে পানি, এই অবস্থা। চতুর্দিকে শুধু পানি আর পানি, নোয়াখালীতে শুধু পানি আর পানি, মাছ আর মাছ।